গরমে মশা যেন মনে হচ্ছে মশার বাজার হয়েছে, আর গা ধুতে ধুতে তো মনে হচ্ছে এবছর গরমেই আমি যাবো আর কি। এতবার সারাদিনে মানে কয়েকবার আমি গা ধুচ্ছি, তারপরে এসে দেখছি ঘেমে একদম চান হয়ে যাচ্ছে। আর এখানে দেখো শুয়েছিলাম আমরা, উঠে গিয়ে গাটা ধুয়ে আসলাম, তারপরেও দেখো পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। এই করে করে ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডার ধার, আর গা না ধুয়ে থাকতেও পারছি না, মানে ঘরে টিকতে পারছি না, এত গরম। এখানে এসে বাধ্যগত মানে শুতে হয়েছে দুপুরবেলা। এদিকে এদিকে জানলা পুরো একদম দেখো একটু একটু হাওয়া ঢুকছে এখন, সারা দুপুরে মানে পুড়ে ছাই হয়ে গেছে। তা যাই হোক, আমার প্রিয় মানুষের জিনিসটা তোমাদের দেখানোই হয়নি, আমার প্রিয় মানুষের জন্য কি জিনিস কিনেছি তা দেখে নাও কি কিনেছি। এই দেখো, ধর মশাগুলো এসে তো মাথার মধ্যে মুখের মধ্যে ডিস্টার্ব করে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কেমন হয়েছে কালারটা, ঠিক আছে। এই চৈত্রের যা গরম পড়েছে, গরমে আর বেশি মোটা মোটা জামা পরা যাচ্ছে না। এই দেখো আমার কুকলুর জন্য কিনেছি, দেখো সোনা ছোট্ট বেবির জন্য কিনেছি এটা। এই যে চিকনের কাজ করা, নাহলে গরমের মধ্যেও পরতে পারবে না, খুব কষ্ট হবে, এর জন্য এরকম হালকা পাতলা একটা জামা কিনে দিয়েছি। দেখো আমার কুকলুকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কালারটা কেমন হয়েছে। যদিও বাজারে যা কালার দেখছি সবই ওর পরা হয়ে গেছে, তাই এই কালারটা আমি পছন্দ করে নিলাম। আর সামনে এই যে চিকনের চিকনের কাজ করা আছে তো, আর বাচ্চাদের দেখবে এরকম চিকনের কাজ করা জামা পরলে বেশ ভালো লাগে। ও বাড়িতে এরকমই চিকনের কাজের জামা পরে। তো যাই হোক, এই হয়েছে আমার প্রিয় মানুষটার কেনাকাটা। দেখেছ কুকলুর জন্য এটা কেমন হয়েছে? ভালো হয়েছে না বলো? গরমে, এই চৈত্র মাসে গরমে এরকম হালকা পাতলাই পরাবো। জানি না সাইজটা কেমন কি হবে, আমি আন্দাজে নিয়েছি এটা, বুঝতে পারছি না এখন, না পরালে বোঝা যাবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, অবশ্যই বেশি বেশি করে জল খাবে, শরবত খাবে, আইসক্রিম অবশ্যই খাবে। আমার মতন, আমি হলাম আইসক্রিম এই গরমে আইসক্রিম না হলে তো আমি মরেই যাবো, মানে কি বলবো, আমার জীবনটা মানে এখান থেকে খুলে নিয়ে ওখানে দিয়ে দেওয়া হবে এরকম একটা মনে হয়। আমার জীবন আর মনে মানে শরীরের ভেতর আর আমার প্রাণটা থাকবে না যদি না আমি আইসক্রিম খাই। কিন্তু আমার মায়ের সামনে বললেই আমার মায়ের মুখটা করে নেবে এক্ষুনি। ও আইসক্রিম খাও মা, দেখো মুখটা কেমনি করে বলছো, খা আইসক্রিম, এরকম একটা কোথায় বলবে খা আইসক্রিম ভালো জিনিস, গরমে না খেলে মানুষ মরে যাবে।
খা, পয়সা থাকবে। হুম
আমার মা বলবেই না কোনো সময়, এদিকে আইসক্রিম নিজে খেয়ে নেবে, আমাকে শুধু বলবে এরকম।
হুম হুম, কি বলবো, আমি খেয়ে নেবে?
আইসক্রিম খাও, তুমি খাও না আইসক্রিম?
আমি অত ভালো খাই না, তোরা জোর করিস তাই।
আমি জোর করি নাকি তার জন্য? আমি আইসক্রিম খুব ভালো খাই। যাই হোক, এরকম বেশি বেশি করে আইসক্রিম টাইসক্রিম খাবে, যা কেউ বললেও শুনবে না গো, মন যেটা চায় সেটা করতে হবে। আইসক্রিম খেতে মন চায়, আমার তো সবসময় মন চায় আইসক্রিম খেতে, কিন্তু খেতে পারে না আমার মার জন্য।
হুম, খা, বেশি বেশি করে খা।
যাই হোক, আমাদের পাশে থাকবে এরকম ভাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে আমি যা সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো তাই তোমাদের কাছে ঠাস করে চলে যাবে, ঠিক আছে? আর এখানে আমি বললাম আমি ভিডিও করলে এদিকে এদিকে মাইক বাজবে, এদিকে মাইক বাজবে, কোনো কারণ নেই, বেকারণেই মাইক বাজতে আরম্ভ করে দেয়, কিন্তু ভালো লাগে না। সবাইকে টাটা, বাই বাই।